আমি মনিরুল ইসলাম চলে আসছি আজকে যে ছাদে বসে আছি এবং ছাদে যে আজকে আমাদের যে ফুল ফল এবং 12 মাসের যে কয়েকটি ফলের ফল আছে, সে ফলগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তার সাথে সাথে আমার বাগানটা ছাদটা যখন দেখি তখন মনটা খুবই ভরে যায়, কারণ আমার গাছে কিন্তু মানে যে ফুল গাছগুলাতে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে এবং ফুল দেখা যাচ্ছে। এই ফুলগুলা দেখে কিন্তু খুবই আনন্দ উপভোগ করা যায়। দর্শক, যদি আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এটা কিন্তু আমার ছাদে, এর ছাদে কিন্তু যদি দর্শক আপনাদেরকে দেখাই কত সুন্দর যে দেখেন ফুল ফল কিন্তু ধরেছে। যে 12 মাসের ওই আম গাছটা যেটা দেখা যায় কিন্তু 12 মাসের আম গাছ। আমার থাম্বনেলে কিন্তু সেই জিনিসটি দেওয়া আছে এবং ফুল ফল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরো ছাদেই কিন্তু আমার এই ফুল ফলে ভরা আছে এবং আপনাদেরকে সেইগুলো নিয়েই কিন্তু আজকে সেই কথা বলবো। দর্শক, যদি আপনি আপনার প্রথমেই যে আপনাদেরকে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি, যেটা হচ্ছে যে আমাদের যে আম, এই যে এটা কিন্তু 12 মাসের যে চারাটা আম গাছ, সেই 12 মাসেই কিন্তু আমার গাছে কিন্তু আম ধরে থাকে। এই আমগুলা কিন্তু খেতে খুব স্বাদু এবং খুবই মিষ্টি। এবং দেখেন দর্শক, অনেকগুলা গাছ কিন্তু আমার গাছে কিন্তু আম চলে আসছে। আপনাদেরকে যদি আমি সরাসরি দেখাই, যে গাছে দেখেন অনেকগুলা কিন্তু আম, এই আম কিন্তু আমার 12 মাস থাকে। এই গাছে কিন্তু এইভাবে ঝুলন্ত থাকে 12 মাস আমার এই আমগুলো আসে। বিশেষ করে এই আমগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু। এই 12 মাসে আম চাষ করতে আপনাদের কিন্তু মানে যারা ঢাকা শহরে আছেন বা শৌখিন ভাবে থাকেন বা যারা ঢাকা শহর থাকে এরকম প্রাকৃতিক সৌন্দর্য গাছ কিন্তু পাওয়া যায় না, দেখা যায় না সহজে। কিন্তু আমি কিন্তু সেই আম নিয়েই কিন্তু আমি আপনাদের সাথে এতে বারবার করে করছি। দেখেন গাছটা কিন্তু বেশি বড় না, খুব ছোট একটি গাছ। সে ছোট্ট একটা গাছে কিন্তু আমার সেই আম কিন্তু 12 মাসেই থাকে। দর্শক, আমি যদি এই যে সেই ঝুলন্ত যে অবস্থাগুলা দেখি, মনে হচ্ছে যে আম এগুলা না, যে সিজনালা যে আমগুলা আছে সে আম মনেই আছে, কিন্তু না দর্শক, এই আম কিন্তু আমার 12 মাসেই আম থাকে। এখানে সেই 12 মাসের আম কিন্তু আপনারা দেখতে পাবেন সারা বছরই কিন্তু আমার এই গাছগুলাতে আম ধরে। তারপরে দর্শক একটা জিনিস দেখাই যে এটা কিন্তু সৌদি আরবের খেজুরের চারা। আমি এখানে এটা যখন খেজুর খেয়েছিলাম সেই খেজুর গাছগুলা কিন্তু কিন্তু করেছিলাম, সেই খেজুর গাছের যেটা, এই খেজুর গাছটা কিন্তু আমি আস্তে আস্তে বড় করছি। এই যে দেখুন নিচেটা কিন্তু সে আসছে। দর্শক যদি আবার আম গাছটা যদি দেখাই, দর্শক যে যেখান থেকে দেখছেন দর্শক প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন যে আজকে ছাদ বাগানের যে সৌন্দর্যটা সেগুলো দেখাবেন। এর পাশে দেখেন দর্শক যে একটা ফুল গাছও কিন্তু গাছে দেখতে কিন্তু খুবই খুব সুন্দর দেখা যাচ্ছে। দর্শক আপনাদেরকে একটু ধাঁধা রইল যে এই ফুল গাছটা কি ফুল গাছ, একটু যদি আপনারা মানে কমেন্টস করে জানাবেন। এই ফুল গাছটা যদি জানাবেন অবশ্যই আপনাদেরকে একটা পুরস্কার আছে। এই ফুল গাছটা যদি দেখা যাচ্ছে যে কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু তার পাশেও কিন্তু যে দর্শক এই যে দেখেন ছোট ছোট একটা নাকের ফুলের মতো কিন্তু ফুল দেখা যাচ্ছে। এই ছাদটা কিন্তু আমার এত সৌন্দর্য এই গাছটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই ফুলগুলা কিন্তু দেখতে এত সৌন্দর্য দেখা যাচ্ছে, পুরা গাছটাই কিন্তু এরকম ফুল, কিন্তু তার মাঝে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু এরকম নাকের ফুলের মতো কিন্তু ফুল দেখা যাচ্ছে। দর্শক এই আবার ওদিক দিয়ে কিন্তু আমার কাঁচা ফুল গাছ আছে একটা, সেটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক যে যেখান থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, কমেন্টস করবেন। এবং এর সাথে এইটা কি ফুল গাছ যদি কেউ যদি বলতে পারেন কমেন্টস করে জানাবেন এটা ফুল গাছটা কি। কিন্তু গাছটা কিন্তু বিশাল বড় একটা গাছ, কিন্তু এই গাছটা যদি গোড়াটা যদি দেখাই দেখেন কত সুন্দর, কিন্তু গাছটা যদি উপর থেকে দেখাই, এই ফুল গাছটা কিন্তু 12 মাস ফুল থাকে আমার গাছের ভিতরে। এই গাছটার মধ্যে কিন্তু 12 মাস এরকম দুই চারটা যে বা মানে ছাদের মধ্যে যদি আপনারা যদি দেখেন যে একটা সৌন্দর্য যদি না থাকে ছাদে, ছাদ কিন্তু ভালো লাগে না, মন কিন্তু ভালো থাকে না, ভালো কিন্তু ইয়ে হয় না। আমি যখন ছাদে আসি বা ছাদে রুম থেকে বের হয়ে একটা চেয়ার নিয়ে বসি, এই যে ঠান্ডা একটা আবহাওয়ার ভিতরে একটা সৌন্দর্য একটা পরিবেশের মাধ্যমে কিন্তু কিন্তু খুবই একটা ভালো একটা লাগে, খুব ভালো লাগে। আপনারা যদি দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু কি সুন্দর সে আম গাছ। তার সাথে দর্শক আরেকটা জিনিস দেখাই, আমরা অনেকেই কিন্তু এই গাছটাতে কিন্তু অনেক বড় বড় আম আসে। এই যে এই গাছটা, যে গাছটা দেখছেন আমার এই গাছটাতে একটা আম প্রায় 1 কেজি সমান হয়, একটা আম প্রায় 1 কেজি হয়। যদিও এই আমটা কিছুদিন আগে শেষ হয়েছে, আমি নেট দিয়ে বেঁধে রাখছিলাম, আবার কুড়ি আসার সময় হয়ে গেছে। এই গাছগুলো আমার এই তিনটা গাছ আমার আম গাছ 12 মাস আম থাকে। দর্শক আপনাদেরকে একটু দেখালাম, কিন্তু তার মধ্যে আমরা কিন্তু অনেকেই কিন্তু খাবারের সাথে যদি একটু লেবু না হয় কেমনটা লাগে, তাই না? আমরা অনেক সময় লেবুর জন্য কিন্তু অনেক দর্শক আপনারা যদি একটু খেয়াল করেন যে কত লেবু আসছে আমার গাছটার ভিতরে, কতগুলা লেবু আসছে, যদি একটুখানি খেয়াল করেন যে এই যে লেবু, প্রাণটা ঝুরে যায় যে লেবু দেখলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর লেবু।
ঝোঁকায় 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 একটা ডালেই কিন্তু এতগুলো লেবু দেখাচ্ছি, কিন্তু তারপরে কিন্তু আরও দেখাচ্ছি। দর্শক আপনারা যদি এটা আমার গাছটা যদি একটু খেয়াল করেন, দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু গাছের ডাল কিন্তু একটাই, কিন্তু লেবু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ না বলে যাবেন না। দেখেন দর্শক খেতে যে এত মজা, এত রস লেবু। যে যেখান থেকে দর্শক দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। কমেন্টস করে জানান যে আপনারা কি ছাদে লেবু এরকম চাষ করছেন কিনা, লেবু চাষ করছেন কিনা। একটা গাছে যে খাবারের সাথে স্বাদ, খাবারের স্বাদটা কিন্তু চলে আসে সেই লেবু দিয়ে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে দুঃখের বিষয় যে একটু আমার একটা ডাল কিন্তু মরে গিয়েছে লেবু গাছটা, তবে যে আবার এটা যত্ন নিচ্ছি, বাকি ডালটা যেন আমার ভালো থাকে। এই একটা ডাল দিয়ে কিন্তু অনেক অনেক লেবু আমি চাষ করছি। তার সাথে এই যে দেখছেন আমার যে ড্রামটার মধ্যে যে মাটি আছে, সেই ড্রামে কিন্তু দর্শক আমি পেঁপে গাছও দিয়েছি এবং পেঁপে কিন্তু দর্শক ফুল এসেছে। যে দর্শক মাশাআল্লাহ না বলে যাবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার পেঁপে গাছে কিন্তু ফুল চলে আসছে। এই যে সবজি, আমরা কিন্তু এই পেঁপে খেতে চাই না অনেকেই, কিন্তু পেঁপে যে এত সুস্বাদু একটা জিনিস, আপনারা কিন্তু দর্শক মানে অবশ্যই বুঝতে পারছেন সে পেঁপে গাছটার যে কি অবস্থা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মানে অনেকটাই চেষ্টা করি যে ন্যাচারাল জিনিস খাওয়ার জন্য, ন্যাচারাল একটা মানে সবজি খাওয়ার জন্য, ন্যাচারাল একটা সবজি চাষ করার জন্য। কিন্তু আমি আরেকটু যদি আপনাদেরকে এদিক দিয়ে আরেকটু দেখাই, দর্শক দেখেন যে এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে পুঁই শাক লাগানো আছে, এই যে এটা একটা পেয়ারা গাছ দর্শক। এর সাথে যদি এই যে আমার যে করলা গাছ, আমরা কিন্তু অনেকে কিন্তু করলা পছন্দ করি, অনেকে কিন্তু যে এই যে মাচা করে দিয়েছি দর্শক খেয়াল করতে পারছেন, এই মাচাতে কিন্তু এর আগে সবজি ছিল, কিন্তু তার সাথে আবার এখন দিয়েছি করলা। এই যে আমি কিন্তু উস্তার চারা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু হয়েছে। এর সাথে এই যে ড্রামে কিন্তু আমি পেঁপে গাছটা দিয়েছি, সেই ড্রামে কিন্তু আমি এই করলা গাছটা মানে চারা দিয়েছি, সেই করলা গাছটা কিন্তু আসলে এই যে সন্ধ্যার সময় সেই আবহাওয়াটা কিন্তু খুবই ভালো লাগে। দর্শক দেখতে পাচ্ছেন যে ফুল গাছ, এই যে এটা কি ফুল গাছটা কে বলতে পারবেন? আমার এই ফুল গাছটা কিন্তু খুব সুন্দর, 12 মাস থাকে ফুল গাছটা ফুল। কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এত সুন্দর ফুল ফুটে থাকে সারাটা বছর যখন থাকে, তাকে মানে বারান্দায় আসলে বা বাইরে আসলে, এই যে ছাদে আসলে কিন্তু মনটা প্রাণটা জুড়িয়ে যায় এই ফুল গাছগুলা দেখলে। তার সাথে দেখেন দর্শক আমি কিন্তু এদিকে ওই যে বেলি ফুল গাছ আছে আমার, বেলি ফুল পেঁপে চারা, আবার তার সাথে কিন্তু একটা ড্রাগন গাছও দিয়েছি। দর্শক দেখুন পুঁই শাক গাছ আছে আমার, এই যে করলা গাছ কিন্তু আমার হচ্ছে। আলহামদুলিল্লাহ। যদি আপনাদেরকে যদি একটু দেখাই দর্শক, মানে এই করলা গাছটা কিন্তু আমার জন্য একজন একটা ফ্যামিলি, দুইজনের একটা ফ্যামিলি যখন থাকে, এরকম দুইটা একটা করলা গাছ যদি আমার ছাদে থাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর খেতে এদিক দিয়ে একটা মাচা করে দিয়েছি দর্শক, আপনারা দেখতে খেয়াল করতে পারছেন যে মাচাটা করেছি, এই মাচাটার ভিতরে কিন্তু দিয়েছি আমি পুঁই শাক।
তার পাশে কিন্তু দর্শক আমার দেখেন একটা বেলি ফুল গাছ আছে, সুন্দর একটা বেলি ফুলের একটা গ্রান পাওয়া যায় রাতের বেলা সন্ধ্যার সময়। এদিক দিয়ে কিন্তু আছে ফুল গাছ আছে, দেখতে পাচ্ছেন দর্শক। মানে চোখ টিভি মাধবীলতা ফুল, ও আচ্ছা, মাধবীলতা ফুল দেখিয়েছিলাম এতক্ষণ আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন যে বেলি ফুল। দর্শক দেখেন এই যে পুঁইশাক গাছ, আমি কিন্তু যে দেখতে পাচ্ছেন এর ডগা কিন্তু অনেক দিন ধরে আমি খাচ্ছি, ডগা কিন্তু খেতে খেতে কিন্তু আজকে কিন্তু এ পর্যন্ত আসছে। এবং আপনাদের কিন্তু এই যে সুন্দর একটা পরিবেশটা যে না, যে এই যে দেখেন এই যে পাতা, আমি যে ডগা খেয়েছি দর্শক দেখছেন, এখান থেকে কিন্তু আরো আরো ডগা ছাড়বে, আরো ডগা আসবে। কিন্তু এই যে পাতা কিন্তু আমি খেয়ে থাকি। একটা পুঁইশাক গাছ যখন আপনার বাড়িতে থাকবে বা আপনার ছাদে থাকবে, বারান্দায় থাকবে বা আপনার এরকম ছাদে থাকে, তখন কিন্তু একটা পুঁইশাক গাছ থেকে কিন্তু অনেকটা একটা ফ্যামিলি কিন্তু মানে সে চাষ হয়ে যায়। দর্শক এই যে একটা ফুল গাছ দেখেন, এই ফুল গাছটা কিন্তু আমরা অনেক সময় মানে রাস্তায় দেখি, কিন্তু আমি কিন্তু ছাদে রাখছি। এটা যদিও গ্রান না আসে, কিন্তু এটা থেকে কিন্তু ভ্রমর আসে, কিন্তু এটা কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো এবং সৌন্দর্য, মানে ছাদটাকে সৌন্দর্য যে পরিবেশটা, সেই সুন্দর পরিবেশটা তৈরি করে দেয়। দর্শক আকাশে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে, আমি যদি একটু জুম করে দেখাই, সে চাঁদটাও কিন্তু দেখতে খুব সুন্দর। সে পশ্চিম আকাশের চাঁদ, এবং আপনাদেরকে যদি দেখে পশ্চিম আকাশটা কিন্তু খুবই সুন্দর একটা মানে আলো দেখাচ্ছে। এবং সে আলোতে, আর যদি আজান পড়ে গেছে, আমি নামাজে যাব, আপনাদের সাথে সে আমার ছাদটা শেয়ার করে দিয়ে আমি নামাজে যাবো ইনশাল্লাহ। এদিকে যদি দর্শক দেখেন যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে ফুল, যে আমার এই মানে ছাদে এমন কোনো জায়গা নেই, আমি সেই জায়গাটুকুতে আমি আমার মতো করে আমি সাজিয়ে নিয়েছি এবং সুন্দরভাবে কিন্তু আমি দর্শক আমি আপনাদেরকে সাজানো দেখাচ্ছি। এদিকে যদি দর্শক আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে এটা কিন্তু তুলসী গাছ, তুলসী গাছের ফুল দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এই তুলসী গাছ কিন্তু একটা ঔষধি একটা গাছ, ঔষধি গুণাগুণ একটা গাছ। এই তুলসী গাছে কিন্তু আলহামদুলিল্লাহ মানুষের একটা সৌন্দর্য ঔষধ দিয়ে করে। আর এদিকে যে আরেকটা আমার আম গাছ আছে দেখতে পাচ্ছেন দর্শক, এই আম গাছ, এই আম গাছের গোড়ায় কিন্তু আমি দেখেন দর্শক, গোড়াটাকে সৌন্দর্য করার জন্য আমি কিন্তু এই যে এটা একটা দুব্বা ফুল বলে, সেই দুবলা ফুল রেখেছি। যদিও এখন ফুল ফোটেনি, কিন্তু দুপুরবেলা হলে কিন্তু এত সুন্দর ফুল ফুটে, খুবই সুন্দর কয়েক কালারের ফুল আছে আমার, সেই ফুলগুলা কিন্তু ফুটে ওঠে দর্শক। সেইখানে আমি যদি আবার আপনাদেরকে যদি একটু দেখাই যে এদিকে আমার কিন্তু অনেকগুলা গাছ আছে সুন্দর সুন্দর, যে আমার রুম কিন্তু এটা, এই রুমের পাশেই কিন্তু দেখেন দর্শক, আমি এই যে এখানে আমার ড্রাগন গাছ আছে, এটা পেঁয়াজ ফুল গাছ বলে, যে ওটা হচ্ছে যে অ্যালোভেরা গাছ আছে, পেঁয়াজ ফুল গাছ আছে, ড্রাগনের চারাগুলো আমি লাগিয়েছি। এই যে একটা সৌন্দর্য একটা গাছ, কিন্তু এই যে একটা ফুল গাছ, এই ফুল গাছটাতে যদি আমি আপনাকে দেখাই দর্শক যে কি সুন্দর গ্রাম। আমি যদি আপনাদেরকে আমার সামনের ক্যামেরা দিয়ে যদি দেখাই, আহ কি যে সুন্দর একটা গান, কি যে সুন্দর! এই যে আপনার রুমের পাশে যদি এরকম জানালার পাশে যদি আপনার একটা ফুল গাছ থাকে এবং এই গ্রানটা যদি আসে তাহলে কিন্তু খুবই চমৎকার। যদি দেখেন কত সুন্দর কলি আসছে। এটা কি ফুল গাছ দর্শক আপনারা কিন্তু একটু জেনে থাকলে জানাবেন। আপনি যদি এই গাছটা দেখাই, এই যে দিকটা ফুল, কিন্তু প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু আমার যে ফুলের কলি কিন্তু যে যে দেখা দেখা যাচ্ছে। দর্শক আপনাদেরকে যদি দেখাচ্ছি যে ফুলের কলি কিন্তু আমার প্রত্যেকটা গাছে আছে। এই যে ফুলের ঘ্রাণ, হ্যাঁ, এদিক দিয়ে যে সকাল সন্ধ্যা ফুল, এটা যখনই আসরের আজানটা দিবে তারপরে থেকে কিন্তু এই যে ফুলগুলা দেখতে পাচ্ছেন একটা ফুলের উঠে উঠে, এটা দুইটা কালারের আছে, আমার এখানে একটা কালার আছে, এদিকে আর একটা কালার আছে। কিন্তু একটা সুন্দর একটা জিনিস দেখেন দর্শক, একটা ফুল কিন্তু দুইটা কালারে আছে। এই ফুলটা কিন্তু দেখতে খুবই চমৎকার একটা ফুল এবং সকাল সন্ধ্যা ফুল, এই যে সন্ধ্যা যখন হবে এই ফুলটা উঠে উঠে এবং সকালে উঠে উঠে দেখতে পাচ্ছেন আবার করলা গাছ। দর্শক এর মাঝে কিন্তু আবার এটা হচ্ছে যে আমার একটা গোলাপ ফুল গাছ আছে, গোলাপের কলি আসছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সে কলি কিন্তু ফুটছে আস্তে আস্তে, অনেকগুলো কলি আছে ওইদিকে ফুটে উঠছে এবং আস্তে আস্তে ফুটছে গোলাপের কলি। এদিক দিয়ে তুলসী গাছ আছে। আমি একটা মানে বনসাই তৈরি করছি দর্শক, এই যে বট গাছ দিয়ে বনসাই। আর এটা হচ্ছে আমার রজনীগন্ধা, রজনীগন্ধার ডগা। এই যে দেখেন কতগুলো চারা দর্শক, এটা কিন্তু আমার রজনীগন্ধা ফুল গাছ। এই যে ফুল দেখতে আমার বাগানটাকে যদি এই যে সাজিয়ে যেভাবে সাজিয়ে তুলছি দর্শক, আপনারা কিন্তু সেভাবে সাজাতে পারেন আপনার বাগানটাকে, আপনার ছাদটাকে, আপনার বারান্দাটাকে, আপনার আশেপাশে যেগুলো আছে সেই যেটাকে। এদিকে দেখেন একটা দর্শক অপরাজিতা যে ফুল গাছ, এটা কিন্তু একটা ঔষধি গুণ একটা ফুল গাছ। এই যে অপরাজিতা, এটা কিন্তু আপনারা কিন্তু মানে চাইলে চা করে খেতে পারেন এগুলা দিয়ে। এবং এই যে দেখেন দর্শক কি সুন্দর একটা ফুল, বাহ, দেখতে যে কত চমৎকার লাগে। দর্শক আমি যদি এখন আমাদের পশ্চিম আকাশটা যদি আমি একটু দেখাই, দেখেন দর্শক একটা পাহাড় হয়ে কিন্তু দর্শক কত সুন্দর একটা দৃশ্য একটা। দর্শক আমি যদি আপনাদেরকে যদি পুরো ক্লিন করে দেখাই দর্শক, আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই, একটা পাহাড় হয়ে যে সুন্দর একটা দৃশ্য প্রমাণ হয়েছে এবং আকাশে চিল উঠছে এবং সুন্দর পাহাড় রক্ত লাল একটা সেই আকাশটাকে যদি দেখি, আকাশের যে রংগুলো যে পরিবর্তন হয় কত সুন্দর, আল্লাহর নিয়ামত, আল্লাহর দিনগুলোকে বোঝানোর জন্য কত সুন্দর একটা জিনিস। মনে হচ্ছে যে ওখানে আগুনের থুব্বা উঠছে, পাহাড়টা দেখা যাচ্ছে এবং সেই বিল্ডিংয়ের ফাঁকি দিয়ে পাহাড়টা উঠছে। দর্শক, এই হচ্ছে আমার ছাদের আজকে আপডেট। আমার ছাদটাকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ছাদে কিন্তু দর্শক, যদি ওই যে এদিক দিয়ে আছে কাঠগোলাপ আছে, একটা কাঠগোলাপ গাছ। এই যে সৌন্দর্য একটা সন্ধ্যার সময় এই গাছগুলো যখন দেখি আমরা কিন্তু খুবই একটা সুন্দর উপভোগ করা যায়। এবং এই যে দর্শক, আমি আবারও আসছি আম গাছটার মাধ্যমে, আম চাষের মাধ্যমে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার আম গাছ। এই আম গাছে কিন্তু আমার 12 মাস আম আসে ইনশাল্লাহ। এই 12 মাস কিন্তু আম কিন্তু আমরা পেয়ে থাকি, 12 মাস কিন্তু আম খেয়ে থাকি। এবং সেই 12 মাস কিন্তু আমার আমের সেই চাষগুলো হয়ে থাকে, 12 মাস কিন্তু আমরা সেই আমগুলো কিন্তু পেয়ে থাকি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে 12 মাসের আম গাছ। আপনারা কিন্তু ছাদে চাইলে এরকম 12 মাসের একটা আম চাষ করতে পারেন। 12 মাসের আম কিন্তু আপনারা আপনার ছাদে রাখতে পারেন। তো সে দেখতে পাচ্ছেন এই ছাদটা, আর ফুল কিন্তু আছেই, সে ফুল গাছ তো আছে, সে টপে কিন্তু ফুল গাছ আছে। কিন্তু আমার ছাদ কিন্তু আমি এত সুন্দর করে আমি সাজিয়েছি। দর্শক, আজ এ পর্যন্তই। অন্য কোনো দিন আবার আপনাদেরকে এই ছাদ বাগানগুলো নিয়ে আপনাদের সাথে আবারও আলোচনা করবো, আলোচনায় আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।